আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
আজকের গল্প মহারাজের কাছে ধোপার প্রশ্ন, গোপালের বেতন বেশি কেন? প্রতিদিনের মতো ধোপা গান গাইতে গাইতে চলল নদীর ধারে।
দেখো রে নয়ন মেলে জগতের বাহার।
নদীর ঘাটে এসে ধোপা সকাল থেকে সন্ধে পর্যন্ত মহারাজের যত জামা কাপড় সমস্ত কাচতে থাকে, আর তার মনের মধ্যে একটাই চিন্তা চলতে থাকে, রাজার কাছে বিরাট বড় একটা অভিযোগ। পরদিন সে ঠিক করলো মহারাজের দরবারে গিয়ে তার অভিযোগটা জানাবে। যথারীতি সে পরদিন ভোরবেলায় মহারাজের দরবারে গিয়ে হাজির হয়।
মহারাজা, আপনার কাছে আমার একটা অভিযোগ আছে।
ধোপার কথা শুনে মহারাজ ভীষণভাবে অবাক হলেন এবং ধোপাকে বললেন,
কি তোমার অভিযোগ? বলে ফেলো তাড়াতাড়ি। মহারাজ, অপরাধ নেবেন না, আমি আপনার রাজ্যে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কত কাজ করি, কিন্তু গোপাল মশাই মাত্র কয়েক ঘন্টা কাজ করে, অথচ আমি যে বেতন পাই গোপাল মশাই তার কয়েক গুণ বেশি বেতন পায়। তার কারণটা কি তা আপনার কাছে জানতে চাই।
ধোপার কথা শুনে মহারাজ প্রথমে ভীষণ বিব্রত হলেন, তারপরে একটু হেসে বললেন,
<laughs> আচ্ছা, তুমি এই প্রশ্নের উত্তর চাও? ঠিক আছে, আগামীকাল তোমাকে এর উত্তর দেব। তুমি আগামীকাল দশটায় আমার সাথে দেখা করবে।
মহারাজ কৃষ্ণচন্দ্রের কথায় আশ্বস্ত হয়ে ধোপা খুশি মনে বাড়ি চলে গেল।
দেখো রে নয়ন মেলে জগতের বাহার।
পরের দিন ধোপা যথাসময়ে রাজদরবারে হাজির হলেন। যেহেতু ধোপার প্রশ্ন গোপালকে নিয়ে, তাই মহারাজা বুদ্ধি করে সেই সভায় গোপালকে ডাকেননি। গোপাল ব্যতীত সবাই উপস্থিত। মহারাজ খুব সুন্দরভাবে উত্তর দিলেন। মহারাজা তখন ধোপাকে বললে,
শোনো, তুমি একটা কাজ করো, আমার বাগানে যাও, গিয়ে দেখো ওখানে আমার একটা বিড়াল আছে।
বিড়ালটার এতদিনে বাছুর দেওয়ার কথা, তুমি একটু দেখে এসো তো বিড়ালটা বাছুর দিয়েছে কি না।
মহারাজের কথা মতো ধোপা বাগানে গিয়ে দেখল বেড়ালে বাচ্চা দিয়েছে। কিছুক্ষণ পর সেখান থেকে ফিরে এসে মহারাজকে বললে,
মহারাজ প্রণাম, আমি দেখলুম বেড়ালটি বাচ্চা দিয়েছে। আচ্ছা, তা বেড়ালটি কয়টা বাচ্চা দিয়েছে? মহারাজ, আমি তো সেটা গুনে দেখিনি, আপনি আমাকে একটু সময় দেন, আমি এক্ষুনি গুনে দেখে আসছি।
বেশ কিছুক্ষণ পর ধোপা ফিরে এসে মহারাজকে বললে,
মহারাজ, আমি গুনেছি, বিড়ালটি চারটে বাচ্চা দিয়েছে। আচ্ছা, তা বাচ্চাগুলোর চোখ ফুটেছে? মহারাজ, সেটা তো দেখিনি, আপনি আমাকে একটু সময় দিন, আমি এক্ষুনি দেখে আসছি।
এই বলে ধোপা আবার বাগানে চলে গেল। এদিক ওদিক দেখে কিছুক্ষণ পর ফিরে এসে মহারাজকে বললে,
না মহারাজ, বাচ্চাগুলোর এখনো চোখ ফোটেনি। আচ্ছা, তা সবগুলো বাচ্চাই কি একই রঙের?
ধোপা এবার অস্বস্তিতে পড়ল। তাও আস্তে ধীরে মহারাজকে বললে,
মহারাজ, সেটা তো দেখিনি, আপনি একটু সময় দিন, আমি এক্ষুনি দেখে এসে আবার বলছি।
এরপর ধোপা আবার বাগানে চলে গেল। কিছুক্ষণ পর ঘুরে ফিরে দেখে এসে মহারাজকে বললে,
মহারাজ, আপনার বিড়াল ছানাগুলির দুটি কালো আর দুটি সাদা কালোর মিশ্রণ।
তখন মহারাজা ধোপাকে বললে,
তুমি একটা কাজ করো, তুমি ওইদিকে গিয়ে একটু লুকিয়ে থাকো।
এরপর মহারাজা কৃষ্ণচন্দ্র গোপালকে ডেকে পাঠালেন। গোপাল সভায় হাজির হলো।
গোপাল, শোনো, আমার বাগানে যাও, ওখানে আমার একটি বিড়াল আছে, এতদিনে বিড়ালটির বাচ্চা দেওয়ার কথা, তুমি একটু গিয়ে দেখে আসো তো বাচ্চাগুলো হয়েছে কি না।
মহারাজের আদেশে গোপাল তাড়াতাড়ি করে বাগানে গেল। কিছুক্ষণ পর বাগান পরিদর্শন করে ফিরে এসে মহারাজকে বললে,
মহারাজ, আপনার বিড়াল বাচ্চা দিয়েছে।
আচ্ছা গোপাল, তা কটা বাচ্চা দিয়েছে?
মহারাজ, ফুটফুটে চারটে বাচ্চা দিয়েছে, সব কটি বাচ্চা সুস্থ আছে।
আচ্ছা গোপাল, তা বাচ্চাগুলোর কি চোখ ফুটেছে?
না মহারাজ, এখনো চোখ ফোটেনি, তবে দু একদিনের মধ্যেই ফুটে যাবে।
আচ্ছা গোপাল, বাচ্চাগুলোর গায়ের রং কেমন হয়েছে?
মহারাজ, দুটো কালো আর দুটো সাদা কালোর মিশ্রণ।
ঠিক আছে গোপাল, তুমি এবার আসতে পারো।
এরপর গোপাল মহারাজের কথায় সেইখান থেকে চলে গেল। মহারাজের কথায় ধোপা এতক্ষণ লুকিয়েছিল এবং সে লুকিয়ে মহারাজা ও গোপালের সব কথাই শুনছিল। এরপর মহারাজা তাকে বেরিয়ে আসতে বললেন।
কি হে, এতক্ষণ লুকিয়ে থেকে সব কথাই তো শুনলে, বুঝতে পারলে কেন তোমার থেকে গোপালের বেতন বেশি? কারণ তুমি যেই কাজটা আজকে সারা দিন ধরে করলে, দেখলেই তো গোপাল সেই কাজটা মুহূর্তের মধ্যে করে ফেললো। তাই গোপালের বেতন তোমার থেকে বেশি।
মহারাজের কথা শুনে ধোপা বললে,
মহারাজ, উত্তরটা আপনি এভাবে দেবেন আমি ভাবিনি। সত্যিই আপনি ন্যায় বিচারক। প্রণাম মহারাজ।
গল্পটা এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।